রাজুদা এখন এইদিক ওইদিক তো অনেক নেমন্তন্ন পাচ্ছ, হ্যাঁ?
সব পরোটা শেষ।
অনেক জায়গায় অনেক ডাক পড়ছে, অনেক অনুষ্ঠানে, অনেক নেতা মন্ত্রীর সাথেও দেখা হচ্ছে।
রাজুদা তো সেলিব্রিটি হয়ে গেছে।
কি
না না, পরোটা আবার সেলিব্রিটি হয় নাকি?
এমনি চেনাশোনা রয়েছে আর কি, ডাকছে ভালোবেসে আর কি।
হ্যাঁ, ওটাই ভালোবাসা। আমরা সেই সেই স্বপ্ন দেখি না যে সেলিব্রিটি। আমাদের রাত পোয়ালে আর কোনটা কি করে খাবার, কি করে খাবার জোগাতে হবে সেই চিন্তা করতে হয়।
হ্যাঁ, আমাদের কাজ করে খেতে হবে। হুম,
সারা রাত জেগে পরোটা করে ফ্যামিলি, আর আমরা বেচতে আছি পেটের তাগিদে।
আমরা উঠতে গেলে সকাল আটটা বেজে যায়।
হ্যাঁ, আর আমাদের আমাদের আটটার সময় দু ঘন্টা হয়ে যায় কলকাতায় আসা। এটাই কর্মজীবন। এবার কেউ ভালোবেসে ডাকলে না বলতে পারি না, এটাই।
না
একটা পাওয়া যাবে রাজুদা?
হ্যাঁ, একটা কেন দুটো দিই, একটা দিলেও সম্মান থাকবে।
রাজুদা দিচ্ছে অল্প করে।
সারা রাত ধরে পরোটা তৈরি করা হয়।
সারা রাত।
রাজুদা, আমার ছেলেকে একটু তরকারি দিলে একটুখানি হলো ভালো হতো।
হ্যাঁ, দেবো দেবো, ওর লাগবে একটু,
রাজুদার পরোটা পেয়েছি ফাইনালি,
একটুখানি তরকারি লাগবে।
এগুলো কি তেল ছাড়া পরোটা?
কোথা থেকে জোগাড় করে দিল।
একদম অয়েল ফ্রি। দিদিভাই খেয়েই বুঝতে পারবে, উনি তো বাঙালি মানুষ।
জিরো অয়েল পরোটা।
বাবু ঠিক আছে,
হ্যাঁ,
আর পকেট পরোটাটা একটু দেখিয়ে দিন, কারণ পকেটে ঢুকছে, দেখানোর মতো নেই।
এখন আর দেখানোর মতো।
আর শেষ হয়ে গেছে, এখনো টাইম শেষ হয়ে।
আপনি কালকে আটটা সাতটায় আসবেন।